আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনারা সবাই আশা করি ভালো আছেন। বিশেষ করে আমাদের ফেনী, চৌমুহনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা এসব অঞ্চলের জায়গা যারা বন্যা কবলিত হয়েছেন, তারা এখন আর ভালো নেই। তাতে আপনাদের যথেষ্ট সহযোগিতায় এবং যথেষ্ট ভালোবাসায় তারাও আলহামদুলিল্লাহ ভালো আছে এখন আশা করি আমরা। কারণ একজন যদি বিপদে পড়ে, 10 জন যদি সে জায়গায় ঝাঁপিয়ে পড়ে, তাহলে প্রত্যেকটা মানুষই ভালো থাকারই কথা। আমরা আশা করি তারা সবাই, আল্লাহ পাক তাদের সবাইকে ভালো রাখছে এবং আমরা আশা করি ভালো থাকুক। আমি নিজে একজন নোয়াখালী ছেলে, আমার বাড়ি হলো চৌমুহনী, দুর্গাপুর। আমি আপনাদেরকে আজকে ভিডিওটা করার জন্য একটা উদ্দেশ্য, সেটা হলো যার যে জায়গা থেকে সামর্থ্য, সে জায়গা থেকে যেন সে বন্যা কবলিত এলাকার মানুষকে কিছুটা হলেও যেন সহযোগিতা দেখায় এবং সহানুভূতি দেখায়। সেজন্য আজকে আমি আমার এই ভিডিওটা আমি একটা করতেছি আজকের জন্য। আমার আপন ভাই, আমার ভাইয়ের চৌমুহনী বাজারে মোর্শেদ কমপ্লেক্সের চতুর্থ তলায় মোবাইল ফ্লোরে ওনার নিজস্ব মোবাইলের একটা সার্ভিসিংয়ের সেন্টার রয়েছে এবং আশপাশে পার্শ্ববর্তীতে উনি আপনার মোবাইলের পার্টসপাতি এবং মোবাইল টোবাইলও সেল করে। ওনার মূলত হলো কাজটা হলো মোবাইল সার্ভিসিংয়ের কাজটা। আপনারা যারা এই বন্যা দুর্গত অবস্থায় আপনাদের মোবাইল সার্ভিসিং খুব বেশি দরকার বা যাদের পানিতে মোবাইল পড়ে নষ্ট হয়ে গেছে, তারা আমার ভাইয়ের কাছে অবশ্যই যাবেন। যতটুকু সম্ভব আমরা আপনার কাছ থেকে কম রাখার চেষ্টা করব। আর যদি আপনার কম দেওয়ারও যদি সামর্থ্য না থাকে, যদি কম টাকা দেওয়ার যদি আপনার সামর্থ্য না থাকে, কোনো সমস্যা নাই, আপনাকে আমরা আপনার মোবাইলটা পুরোপুরি ফ্রিতে সার্ভিস করে দিব। আপনি এই ব্যাপারে কোনো টেনশন করবেন না। আপনার এজন্য আমি কথা বলতেছি, আজকে আমার ভাই যদি এতটুকু করতে পারে ওনার জায়গা থেকে, আপনারা যে যে জায়গায় আছেন, যে কর্মস্থলে আছেন বা যে যে দায়িত্বে আছেন, সে কি পারবেন না তার কাছ থেকে এতটুকু বন্যা কবলিত এলাকার মানুষের একটু সহযোগিতা করতে? আমি আপনাদেরকে একটা কথা বলি, যে যে জায়গায় আছেন সে জায়গা থেকে বন্যা কবলিত এলাকার মানুষের পাশে দাঁড়ান, তাদের সহানুভূতি দেখান। আপনার একটু সহানুভূতিই পারে তাদের জীবনটাকে আবার ঘুরে দাঁড়াতে। যার যায় শুধু সেই বুঝে। যখন আমাদের অবস্থা এখন কেমন সেটা আমরা বুঝতেছি। আমি আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও বলতেছি, আপনাদের যাদের মোবাইলে কোনো প্রবলেম হয়ে থাকে, যদি মোবাইলে কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রেই আপনারা আমার ভাইয়ের কাছে অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওতে দেওয়া যে নাম্বার দেওয়া থাকবে, ভিডিওতে যে স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন বা যে মোবাইলে কার্ড দেখতেছেন, ওই নাম্বারে আপনি অবশ্যই যোগাযোগ করবেন। সরাসরি আপনি চলে যাবেন, কোনো সমস্যা নেই। গিয়ে শুধু বলবেন যে আপনি অমুক ভিডিও দেখে বা আপনি অমুক সমস্যা, ভিডিও দেখার কোনো দরকার নেই, আপনি ভিডিও দেখে জাস্ট বললে হবে যে আমি এই সমস্যা করছি, আপনি আমার এই কাজটা করে দেন। উনি আপনার কাজটা সম্পূর্ণ ফ্রিতে করে দিবে। যদি সামান্য পরিমাণে খরচ হয়, যদি আপনার সামর্থ্যে থাকে, যদি আপনার দেওয়ার মতো সামান্য পরিমাণ টাকা যদি দেওয়ার সামর্থ্য থাকে তাহলে দিবেন, আর যদি না আপনার সামর্থ্য নেই সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই, আমরা সম্পূর্ণ কাজটা আপনাকে ফ্রিতে করে দেওয়া হবে। আমার এই ভিডিও করার একটাই উদ্দেশ্য, আপনারা যাতে কোনো, আমি আমার পক্ষ থেকে যাতে আপনাকে এই যতটুকু আমরা জানি ততটুকুই যাতে আপনাকে সার্ভিসটা দিতে পারি, সেজন্য আমাদের ভিডিও করা। আমি আবারও অ্যাড্রেসটা বলে দিচ্ছি, চৌমুহনী বাজার মসজিদ কমপ্লেক্সের চতুর্থ তলায়। ভিডিও দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।